মঙ্গলবার জিরানিয়া মাধববাড়ি সরকারি খাদ্য গুদাম প্রাঙ্গণে সহায়ক মূল্য ধান ক্রয় করার কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচির উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের বিশেষ সচিব রেভেল হেমেন্দ্র কুমার, অধিকর্তা অনিমেষ দেববর্মা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মঞ্জু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েত চেয়ারপারসন রতন কুমার দাস সহ অন্যান্যরা। কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি উদ্বোধন করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট বৈঠকে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
সরকার যতদিন থাকবে ততদিন এই প্রক্রিয়া চলতে থাকবে। শুধু তাই নয়, পিএম কিষাণ দু হাজার দু হাজার দু হাজার টাকা বছরে ছ হাজার টাকা অ্যাকাউন্টে চলে যাচ্ছে। চিন্তা ভাবনা চলছে, হয়তো আগামী বাজেটে তার প্রতিফলন হতে পারে। আগামী দিনে এই পিএম কিষাণের অর্থ আরো দু হাজার টাকা কিভাবে বৃদ্ধি করা যায়। শুধু তিনবার নয়, আরো একবার চারবার বছরে এই টাকা কিভাবে প্রদান করা যায়, আরো দু হাজার টাকা কি করে বৃদ্ধি করা যায়। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে জন্মলগ্ন থেকে কৃষি ধানের মধ্যে কৃষি চাষ থেকে ধান চাষ করা থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সেই ধান মাঠে এসে হারভেস্টিং হবে, কৃষক ধান কেটে বিক্রি পর্যন্ত সরকার তাদের পাশে রয়েছে বন্ধুরা। এবং এবারকার সরকার গঠিত হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী তেইশটা ক্রপে সেখানে এমএসপি ঘোষণা করেছেন। সাতটা, আটটা, দশটা, বারোটা ক্রপ ছিল, এবার তেইশটা ক্রপে নতুন করে এমএসপি ঘোষণা করেছেন যে এই সাপোর্ট প্রাইসে আমি ধান ক্রয় করব এবং আগামী দিনে কৃষকদেরকে অর্থনৈতিক বুনিয়াদকে আমরা শক্তিশালী করব। বন্ধুরা, আমাদের রাজ্যে গত দু বছর ফলন আমাদের যা টার্গেট ছিল, বৃষ্টি।